এটা রেস্টুরেন্টে এলে মানে রায়তা হয়, এটা অরিজিনালি দই কিন্তু।
Ramakrishna Mission Cherrapunji, our teacher.
Welcome to another vlog.
না এনে লোকাল
আজকে আরেকটা ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা রাখবো আপনারা সব ভালো আছেন, তাহলে দেখতে থাকেন।
না গো লোকাল।
যেটা মোটা ভাত থাকে না, এগুলো দেখি হয়, এটা মোটা ভাত না, এটা নরম।
হ্যাঁ হুম আচ্ছা না বাড়িতে একজন তো থাকবার দেওয়া তো থাকা পারবেন না। আমার তো আমার তো মনে হয় মাথা ঠেকবো বুঝতে যে চিন্তা করে মাথা ঠেকবো না। ভাই ছোট ছোট কি দেন না,
এটা টাকাও কম লাগে তো।
জায়গা কম লাগে বুঝলাম, ঘরগুলো ছোট ছোট দেখে বহুত ছোট তো, কিন্তু আমার খাতা মানুষগুলো খাতা, কিন্তু জায়গাগুলো ভালো লাগে আমার, বুঝছেন? একদম ছাপা কি বা মনে হয় এখানে থাকে স্যার। কি সুন্দর জায়গা লাগে। কা নোখালিকাই ফল। তো এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে কি আছে না আছে। ওই দেখছেন সামনে ঝর্ণাটার চিহ্ন দেওয়া আছে, এখানে টেন্ট বানানো হয়, এটা ঘর ভাড়া দেওয়া না কি হয়, দাদা টুরিস্ট কটেজ, হ্যাঁ ঘর ভাড়া দেওয়া হয় এখানে। নোহকালিকাই ফলস, ওই ফলসটা এরকম দেখতে এখানে। আমাদের এখান থেকে চার কিলোমিটার ডিস্টেন্স আছে, আমরা যেখানে আছি বর্তমান। তো এখন আমরা বাজারে ঘুরতে যাবো, অল্প ঘোরাশোনা করে আসি কি হয়।
Cherrapunji market,
Cherrapunji Shora market,
Sohra market, formerly known as Sora, but popularly known as Cherrapunji.
Shora Cherrapunji. আচ্ছা কত ফুট হাইট হবে এটা মিনিমাম?
চেক করা লাগবে এটা।
তা হয় অবশ্য। এটা পুলিশের গাড়ি নাকি? হ্যাঁ। তো দেখছেন রাস্তাগুলো কত সুন্দর, দুই সাইডে বাড়ি কি সুন্দর সুন্দর, এই যে দুই সাইডে রাস্তা, মিডল রাস্তা, দুই সাইডে বাড়ি। বৃষ্টির দিনে অনেক ভালো লাগে রাস্তাগুলো দেখে। এখন বৃষ্টি না, এখন ঠান্ডার সিজন। এই যে একটা রাস্তা ডাউন নামা, ছোট ছোট ট্যাক্সি সবগুলো, ঘরগুলো ছোট ছোট, মানুষও ছোট ছোট এখানকার। হ্যাঁ এই যে শোনা যাবো একদম ক্লিয়ার, কোনই নাই, ওদের নাই।
না বাইরে দেখো, ক্লিয়ার না?
এরকম করে যদি আর আঙ্গনে বাড়ি করা যায়, হ্যাঁ মানুষ আসবো।
হুম,
ওই যে পাগলা হয়েছে আর কিছুই না, এত ছোট ছোট বাড়ি, বিশ্বাস হয় না, আসবো না। এই যে একটা দেখছেন ঘরের হাইট, ঘরের হাইট বলতে গেলে নাই, দেখছেন কি সুন্দর করে বানিয়েছে, এই যে একদম শর্ট শর্ট ছোট ছোট।
এই যে একটা গলি, কি সুন্দর রাস্তা।
আগে সেই বসে কুয়াশা বসে এদিকে
হ্যাঁ ওই বাবা দেখাই যায় না কুয়াশা, ওই পাহাড়টাই দেখা যায় না, দেখছেন কি সুন্দর পাহাড়, মানে এত কুয়াশা। গাড়ি দেখছেন কিরকম জাম। এখানে একটা ওয়াটারফলস আছে, নংখাইখাল ওয়াটারফলস, আমার এখান থেকে চার কিলোমিটার দূর আমাদের মিল সেন্টারের থেকে। তো আমরা এদিকে এখন বাজারে যাবো, সামনে বাজার আছে। তো গাড়ির সাউন্ড বহুত, সবসময় টুরিস্ট আসেই থাকে এখানে, সব টুরিস্টের গাড়ি এগুলো দেখছেন।
রাস্তাগুলো নেরো একদম না, হিল এরিয়া না।
হ্যাঁ রাস্তা ছোট রাস্তা, হিল এরিয়া, রাস্তাগুলো একদম শর্ট টু শর্ট, কোনো স্পেস না, একটা গাড়ি গেলে আরেকটা গাড়ি কাটাকাটি করা মুশকিল। কোরাজদীপ স্যার কো দেখছেন বাড়িগুলো কত সুন্দর। এটা একটা তীর কাউন্টার, নো পার্কিং। তো সামনে আমরা বাজার পারলেনি, ওই যে সামনে আমাদের মহারাজ করে আছে, দাঁড়িয়ে আছে, কাকবা ডেলিভারি করবো। কর্মী কামিজ গেছে,
গেছে
সামনেই আছে, জানাই আনো দেরি আছে।
সামনে যে আমাদের Madhav Maharaj is waiting for us.
Madhav Maharaj I will go. ওই যে ও সব is also ওই দিক দিয়ে, but this view also so much interesting, this hill city.
Head is also Please sir, say something about Cherrapunji.
Charapunji পরে আর না
Why we have came here? We just came here for teachers meet in every year in the month of February.
চলে।
এই এরা করতে আসলো।
মহারাজ কিছু বলেন।
Ramakrishna Mission Cherrapunji, our teacher come here.
হ্যাঁ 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 জিজ্ঞাসা করো কিসের জন্য।
কোন
আমরা চেরাপুঞ্জিতে আসলাম from Jekabari to Cherrapunji. We have came here because in every year in the month of February we have to gather here for teachers meet, the uh, headquarter of Ramakrishna Mission School under the jurisdiction of Meghalaya. Mm. We have jurisdiction of Meghalaya. The headquarter is in situated in Cherrapunji. We all the teacher uh, have come here for teachers meet and also orientation program in each subject. The subject teacher is also there, and we are enjoying A lot. Our uh, our Akash sir is also there. Uh,
No, I know.
Why? Akash sir, please say something about about this boring journey.
কিন্তু দেখছি না এই সাইডে যাই কি আছে না আছে। ক্যাব দেখে কি করবো? হ্যাঁ ম্যাডাম গেছে। ওইটা এটা নিউ মার্কেট হয়েছে, ভিতরে কি আছে এটা জানার খুব ইচ্ছা আছে। ও মার ই ঘর বানাইছে, মার্কেট না, sorry.
This is the S B I branch.
This is the S B I branch of Shora.
My account has been transferred from there. My account has been transferred.
তো দেখছেন মার্কেটটা কত সুন্দর। যাই হোক, আমরা টিচার অল্প ফানি করলাম, কিছু একটা ভিডিও বানালাম।
এখানে ওরা ওরা আমার ট্রান্সফার করা। আমি এবার ট্রান্সফার করে দিব।
তো দেখছেন আগে কি সুন্দর। আর আজকে ঠান্ডার দিন, বহুত ঠান্ডা আছে। বর্তমান টেম্পারেচার গুলো দশ ডিগ্রি আছে, খুবই ঠান্ডা। তো ওই যে ওইদিকে কুয়াশা পড়ে আছে, আমরা ওই ওই সাইডটা দেখাবো অল্প পরে। তো দেখো সামনে আমরা হাঁটা হাঁটে দিকে আসি কি কি আছে না আছে। আসা হয় কিন্তু ওরকম ভাবে ঘোরা হয় না, মানে কি আছে না আছে জায়গাগুলো মানে দেখার টাইম হয় না। তো আজকে টাইম আছে, তো অল্প হাঁটে হাঁটে দেখে আসি আমরা। দোকানগুলো দেখছেন ছোট ছোট সবগুলো দোকান, বেশি বড় না। এরা মানুষগুলো এগুলোই পছন্দ করে বেশি। দেখছেন রাস্তাটা কত ঢালো, কুয়াশার কুয়াশা, এখন নঙ্কালেখা ফলস দেওয়া লাভ নাই। তো দেখছেন ছোট্ট একটা দেখেন কি সুন্দর বস্তু বসে আছে। রাস্তা কোন এদিকে নাই সাইডে, আর সন্ধ্যার টাইমে বসে সব মার্কেট। আচ্ছা এদিকে কি রাস্তা না এটা রাস্তা কোন সাইডে?
হ্যাঁ, যা আছে তাই খান আমরা।
চলো কিছু খাবেন? হ্যাঁ কি দোকান কি আছে না? তো দেখছেন তলদা কত বাড়ি, কই সামনে আছে নাকি?
ওই যে ওখানে আছে, ওই যে চিলি লেখা যায় ওটা
কো এই ওটা গেস্ট হাউস।
গেস্ট হাউসের ভিতরে। চলো কেন এক রাউন্ড মারো না,
হ্যাঁ রাউন্ড মারতে মারতে তো আসলাম, তা তো খাওয়া নাই।
ঠিক আবার সত্যি তো
মানুষ কি খায় না খায় নে ধুলা অন্ধিকার। দোকান একটা ভালো দোকান নাই।
খাওয়া নাই গো, সবাই জানে এখানে খাওয়া চলে না।
হ্যাঁ একটা ভালো দোকান নাই খাওয়ার, দেখছে অবস্থা। এটা বলে টুরিস্ট প্লেস।
এরকম
হ্যাঁ
রেস্টুরেন্ট অরেঞ্জ হাট না কি না কেউ আসবোই না,
না এগুলো দেখে সিনারি বহুত না।
খাওয়ার জিনিস
এটা ডিলিট করে দিই না দিম না।
যদি হোটেল পাওয়া না তাহলে তো পাইন লিফ রেস্টুরেন্ট,
পুরো নেগেটিভ। ও
বেঙ্গলি থালি, ইন্ডিয়ান ফুড,
দেখ দেখ দেখান কই।
ওই যে
ও পাইন লিফ, চলেন ওখানে যা, বেঙ্গলি থালি, ইন্ডিয়ান ফুড।
ভাত খাবা নাকি? ফুড
ওই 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 যে ডাউনে, ওই যে ডাউনে হোটেল, চলেন ওখানে যাই আমরা।
ভাত তো খাবো না।
হ্যাঁ বহুত বস্তু আছে, রুটি আছে, ব্রেড আছে, এভরিথিং আছে।
রেস্টুরেন্ট না লেখা থাকলে
দেখছেন কি সুন্দর রাস্তা ডাউনটা, অনেক একো বেঁকা রাস্তা, সব আঁকা বাঁকা।
না, চাইনিজ আছে, ভাত ডালি খাবে।
ওই সাইড দিয়ে গেছে, ওই সাইড দিয়ে গেছে, ওই সাইড দিয়ে উপরে গেছে, ওই দেখতে আবার ডাউন হয়ে আছে।
ভাতের হোটেল, রেস্টুরেন্ট তো restaurant,
restaurant restaurant Chinese everything আছে। চলেন।
পিৎজা
পিৎজা খাবো না, পিৎজা একদম বাজে লাগে আমার, পিৎজা আমার খুব বাজে লাগে। এখান থেকে শিলং হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। বহুত খোঁজাখুঁজি পর আমরা একটা রেস্টুরেন্ট পেলাম সামনে। কিছু নেবেন? হ্যাঁ, তো সামনে আমাদের রেস্টুরেন্ট আছে, এখানে ইন্ডিয়ান ফুড, চাইনিজ ফুড, আর কি আছে বেঙ্গলি থালি। তো এখান থেকে খাবো আমরা। তো দেখছেন জায়গাগুলো ডাউন, আমরা উপরে থেকে আসলাম, ওইখান থেকে আমরা ওই এখন তলে যাবো। ওই ওখানে দেখি কি কি খাওয়া বস্তু আছে না আছে, আমরা ওটা দেখবো। এখন আছে না নাই এখন জানে আল্লাহ মাহবুব। তো যাই হোক, দেখছেন বাড়িগুলো একদম পাহাড়ের নিচে থেকে উঠেছে, উপরে রাস্তা। ওই দেখেন বাড়িগুলো কিরকম, তলের থেকে একদম পাহাড়ের তলের থেকে একটা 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 করে উপরে ফলন নিয়েছে। তো দেখে এখানে কি খাওয়া পাওয়া যায়। হলো রেস্টুরেন্ট নাকি কি কি খাওয়া আছে, যা হয় ভিতরে যাই। ও ডাউন ভালোই তো দেখি রেস্টুরেন্টটা। কার ফোন আসে আবার? হাই এটা ও এখানে কাম চলে আছে। যা হ্যাঁ রেস্টুরেন্ট আসলাম, রেস্টুরেন্ট থেকে ভিউ দেখছেন কত সুন্দর ভিউ। ওয়াও, পিছনে একটা স্কুল আছে, রেস্টুরেন্টটা ডেকোরেশন করে আছে। এটা কি পাইন লিফ? আর এটা পাইন লিফ রেস্টুরেন্ট। কি আছে এখানে? Menu কট veg, non veg, veg non veg. দেখেন রুটি টুটি আছে নাকি?
রুটি পাবো না মনে হয়।
রুটি নাই। কি আছে?
তাওয়া রুটি আছে।
তাওয়া রুটি বিশ টাকা। আমরা তাওয়া রুটি খাবো, তাওয়া রুটি তাওয়া দেখাবো আজকে আমরা। Burger burger burger.
দেখেন তার আগে এই এর কি নাম হচ্ছে লবণ, হ্যাঁ ভিনেগার। ওইটা দেখেন তো, ওইটা দেখেন তো, ওইটা ওয়াও সস, এটা দেখেন তো সস, ওইটা আচার, ওইটা আচার, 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 এটা আচার, মরিচের মাল, এটা থালি, চাউমিন এসে গেল, ছাড়ে হ্যাঁ
এটা মরিচের পানি, চাউমিন
আপনার একটা
এই খান না আরো হবে। স্যারের চাউমিন আসলো, স্যারের আসলো চাউমিন, চিকেন চাউমিন, চিকেন কই
চিকেন নাই, ভেজ
আছে, ভিতরে আছে,
আছে আছে ভিতরে। উঠান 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 দেখি চিকেন আছে না নাই। হ্যাঁ বিরিয়ানি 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 বিরিয়ানির জন্য ওয়েট করে আছি আমরা। কই চিকেন নাই?
চিকেন নাই তো,
চিকেন এক্সট্রা দিব আপনাদের।
যাই হোক, ওটা রেস্টুরেন্টে ভুল ছিল, পরে চিকেন বিরিয়ানি দিল। তো দেখেন আমাদের সামনে বিরিয়ানি এসে, বিরিয়ানিটা দেখতে ঠিক ঠিকঠাক ছিল, কিন্তু চালগুলো বেশি ভালো ছিল না। কপি দিয়ে গেলো, রায়তা দিয়ে গেলো। বিরিয়ানি এবারে ভাবছিলাম দুইটা ডিম, কিন্তু ডিমগুলো আধান আধান হাফ হাফ ছিল। তো দেখছেন বরাবরের মতন সব দিয়ে গেলো। আর একটা অর্ডার আসলো, সেটা অল্প দেরি করে দিয়ে গেলো। তো ভিডিও দেখতে থাকে।
খাওয়া দাওয়া মোটামুটি ঠিকই আছে, কিন্তু ঘটনা হলো চাউলটা ভালো না, এটা বিরিয়ানির চাউল না, এটা পোলাও খেলাম আমরা। আমরা তো তার মানে ওই যে রাত্রে ভাত যেগুলো বেশি হয় না, সকালে যে পোলা মানে ভাইজা খায় ওইভাবে হইলো। খালি ইটা কি জানি কয় এটা রায়তা, রায়তা এটা রেস্টুরেন্টে এলে মানে রায়তা হয়, এটা অরিজিনালি দই, কিন্তু
अच्छा।
রেস্টুরেন্টে দই রায়তা হয়ে যায়। হ্যাঁ, the name has been changed when it reach to the restaurant.
দই টু রায়তা।
হুম, আমি তো সসটা খেয়ে শেষ দিয়ে দিছি।
তো এখানে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাড়ালাম। বাইরে নিয়ে আমরা এখন এদিকে হাঁটতে হাঁটতে রুমে যাবো। খাওয়া দাওয়াটা তো খাস ছিল না, তাও পাওয়া গেলো, এটাই ভালো। তো আমরা কিছু খাই নিলাম সন্ধ্যার জন্য। তো আমরা এখানে ওই সামনে দিয়ে আমরা আশ্রমে যাব, ওখানে আমাদের থাকার ঘর আছে। তো আপনারা আশা রাখবো আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি এখান থেকে আমার এই ব্লগটা সমাপ্ত করলাম। খোদা হাফেজ।